হাই, আমি
হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক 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 ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো ফার্স্টে সবাইকে বলি, Candid Rinki বিঙ্কি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে যে ব্লগটা আমরা করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো বলো এবার তুমি।
আমি বলি আজকে ব্লগটা কিসের ওপরে। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো কিসের ওপরে ব্লগটা। আজকে হচ্ছে কালী পুজো উপলক্ষে আমাদের পাড়াতে খাওয়া দাওয়া আছে। তো বাঙালির সব থেকে সব কিছুর মধ্যে সব থেকে মেন হচ্ছে খাওয়া দাওয়া। তো কী কী খাওয়া দাওয়া করছি, সেখানে কত লোক এসেছে, তো সেটা নিয়ে এই হ্যাঁ সে কি কী কী মেনু হচ্ছে এটাই নিয়ে মেনলি সেই ব্লগটা।
কি কি মেনু হচ্ছে সেটা বল।
তো সবাই দেখতে থাকো, আশা করি এই ব্লগটা সববার ভালো লাগবে।
তো চলো।
তো আমরা ফাইনালি রেডি হয়ে যাচ্ছি। মা বাবা আগে চলে গেছে, আমি আর বোন যাচ্ছি দুজনে। তো গিয়ে দেখি যে অনেক ভিড় পড়ে গেছে, অনেক ভিড় আর লম্বা লাইন পড়ে গেছে। এত লোক কি বলবো দেখে। আর আমিও আমার বোন দুজনে দাঁড়িয়েছিলাম লাইনে। এই দেখো, তারপর একটু আমরা দুষ্টুমি করছিলাম দুজনে। তো এটা হচ্ছে আমাদের কার্ড, যেখানে খেতে গেছিলাম, কার্ড দেখিয়ে তারপরে সবাইকে এন্ট্রি করা হয়। তারপরে যাই হোক ভেতরে ঢুকলাম, কিন্তু ভেতরে এত পরিমাণ ভিড় ছিল যে আমি ভিডিওই করতে পারিনি। শুধু যে খাবারটা আমি নিয়েছিলাম সেটাই ভিডিও করেছি।